ফজরের নামাজ জামাতে পড়েছে, জোহর জামাতে পড়েছে, আসর জামাতে পড়েছে, মাগরিব জামাতে পড়েছে, এশাও জামাতে পড়েছে, সেই লোকটাই মিথ্যা কথা বলছে। কোরআন যেখানে বলল যে নামাজ পাপ থেকে বাঁচায়, এই লোকটা জামাতবদ্ধভাবে নামাজ পড়ার পরেও এই লোকটার নামাজ এই লোকটাকে মিথ্যা থেকে বাঁচায় না কেন? আমার কথা কি বোঝা যাচ্ছে? হ্যাঁ, এর জবাব নেন এবারে, ছোট্ট করে জবাব নেন। রসুল পাকের জমানায় এক সাহাবীর ঠিক এইটাই ঘটলো। লোকটা নামাজ পড়ে, অথচ নামাজ থেকে নামাজ তাকে পাপ থেকে বাঁচায় না। ওই যে আয়াত পড়েছি একুশ পারা সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াত, ওই আয়াতের তাফসিরে মুফাসসিররা একটা হাদিস এনেছেন। এবার সেই হাদিসটা বলছি। রসুলের এক সাহাবী প্রতিনিয়ত মসজিদে নববীতে জামাতে আসতেন, খোদ রসুলের পিছে নামাজ পড়তেন। যদিও লোকটা নূতন মুসলমান এবং নূতন নামাজি, কিন্তু এই লোকটার নামাজ লোকটাকে পাপ থেকে বাঁচাতো না। মানে লোকটা নামাজও পড়তো, পাপও করতো। তো সাহাবারা রসুলের কাছে রিপোর্ট দিলেন, বললেন হুজুর, একটা লোক মদিনায়, লোকটা নামাজ পড়ে, কিন্তু লোকটার নামাজ তাকে পাপ থেকে বাঁচায় না। অথচ কোরআনে আল্লাহ বলেছেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। হুজুর আমরা এইটা বুঝতেছি না, কোরআন তো নিশ্চয়ই সঠিক, কিন্তু এই লোকটার নামাজ এই লোকটাকে পাপ থেকে বাঁচায় না কেন? নবীজি জবাব দিয়ে বললেন বললেন লোকটার নামাজ ঠিকঠাক হয় না। শুনছেন নাকি? লোকটা নামাজ পড়ে, জামাতেও আসে, কিন্তু ঠিকঠাক পড়ে না। মানে আমি তাই বলেছি, নামাজ ঠিকঠাক হয় না। ব্যাস ওই পর্যন্ত হাদিসে আছে, মানে তাফসীরের কিতাবে আছে। এবার বুঝুন নামাজ ঠিকঠাক হয় না কেন?
নামাজ ঠিকঠাক না হবার পিছনে মূলত দুটো কারণ। প্রথম কারণ হলো নামাজ ওই লোকটা ঠিক হয় না যে লোকটা নামাজের ফরজগুলো জানে না। আমি এখন ইন্টারভিউ নিলে আপনারা হেরে যাবেন, আর যদি বলেন না হুজুর জিতবো, তাহলে বলেন নামাজের কি কি ফরজ আছে বলতে পারবেন? কথা বলেন, আওয়াজ নেই কেন? আরে বাবা, নামাজে যদি কারোর ওয়াজিব ছেড়ে যায় তো ওই নামাজ ঠিক হবার জন্য সহসাজদা, কিন্তু নামাজে যদি কারোর ফরজ ছেড়ে যায় তো নামাজই হবে না। ওয়াজিব ছেড়ে গেলে কি সহসাজদা, আর ফরজ ছেড়ে গেলে ওই নামাজ আবার পড়তে হবে। আপনি যদি বলেন জি হুজুর আমার নামাজ হচ্ছে, তাহলে আমাকে বলে বোঝান যে বসিরহাট হুজুর কেবলা নামাজ শিক্ষায় নামাজ বাতিল হওয়ার যে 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 কারণগুলো লিখেছেন কে বলতে পারবেন উঠে দাঁড়িয়ে? একজন দাঁড়ান দিন যে হুজুর আমি পারবো, মাইন্ডে নেবেন না যে হুজুর এই এই কারণে নামাজ নষ্ট হয়ে যায়। নামাজের ফরজ জানে না, ওয়াজিব জানে না, সুন্নাত জানে না, নামাজ নষ্ট হওয়ার কারণ জানে না, নামাজ কেমনে সঠিক হয়? আর নামাজ যদি সঠিক না হয়, ওর নামাজ তো ওকে পাপ থেকে বাঁচাবে না। আমি কি বলছি কি বুঝতে অসুবিধা হচ্ছে? হ্যাঁ, এই জন্য যদি বাঁচতে চান এখনো নামাজ শিক্ষাটা কিনেলেন নিয়ে, আর নামাজ শিক্ষা থাকলে আলহামদুলিল্লাহ, আপনি পড়তে না পারলে বসিরহাট হুজুরের কেতাবে দেখবেন নামাজের ফরজগুলির বিবরণ, ওয়াজিবগুলির বিবরণ, নামাজের সুন্নাতগুলির বিবরণ, নামাজ নষ্ট হওয়ার কারণ, বসিরহাট হুজুরের বইতে সব আলাদা আলাদা দেওয়া আছে।
শুধু মসজিদে যাই আর মনে করি হয়ে গেছে। তা ফরজগুলো যদি আমি নাই বা জানলাম, আমার নামাজ কেমনে হলো? এই বোধহয় এক সপ্তাহ হয়নি, কোথাও একটা ওয়াজ করছি উজু নিয়ে, উজু। তা শ্রোতাদের জিজ্ঞেস করছি আমি উজুর অঙ্গ কটা? তা সামনের দিক থেকে একজন বললে বললে অনেক। তাহলে অনেক মানে? তাহলে নাক আছে, কান আছে, জিভ আছে, চোখ আছে, এসব সব উজুর অঙ্গ। তা আমি ঘুরিয়ে বললাম, হ্যালো ভাই, উজুর ফরজ কটা? একজন একটু ধার্মিক মতন, সে বললে চারটে। তাহলে ফরজ যদি চারটে হয়, তাহলে উজুর অঙ্গও হবে চারটে। তাই হবে তো নাকি? হ্যাঁ, এখনো আমার দেশের একজন নামাজি উজুর অঙ্গ কটা সেটাই জানে না। উইদাউট এডুকেশনে, শিক্ষা ছাড়া ভালো হিন্দু হওয়া যায়, ভালো খ্রিস্টান হওয়া যায়, ভালো ইহুদি হওয়া যায়, ভালো বৌদ্ধ হওয়া যায়, ভালো জৈন হওয়া যায়। উইদাউট এডুকেশনে ভালো মুসলমান হওয়া যায়। আপনি মাইন্ডে নেন না জানো, আমি বয়সে আপনাদের অনেকে ছোট, আর আপনাদেরকে ইনসাল্ট করাটাও আমার উদ্দেশ্য নয়। আমার উদ্দেশ্য জাস্ট আপনাদেরকে জানবার প্রতি একটু আগ্রহ সৃষ্টি করা। মসজিদের ইমামকে কোনোদিন ডেকে জিজ্ঞেস করেছেন যে হুজুর নামাজের ফরজগুলো একটু বলে দেন দিন, আমার নামাজের ওয়াজিব কি কি আছে হুজুর একটু বলে দেন না আমার, আমি জানি না। এ তো নামাজে গেছে তখন বয়স পঞ্চান্ন বছর, হ্যাঁ এমাল পঞ্চান্ন বছর বয়সে যে যদি মসজিদের ইমামকে বলে যে নামাজের ফরজগুলো বলো আমি জানি না, তাহলে ইমাম ভাববে যে কিছু জান না তো, এই ভয়ে আর কিচ্ছু জিজ্ঞেস করে, এই লজ্জা ওরে জাহান্নামে টেনে নিয়ে যাবে।
যাক, আমার বক্তব্যের প্রাসঙ্গিকতা এটা ছিল না, সামনে এসে বলে ফেলেছে। কি বলছিলাম? নামাজের বা সালাত আদায়ের যত সিস্টেম আছে তার ভিতরে সর্ব সর্বোচ্চ পর্যায়ের সিস্টেম হলো কিয়াম। আর একটু মন করে বলুন, কিয়াম মানে দাঁড়ানো, দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করা। শরীর ঠিক আছে, বসে নামাজ পড়ো না। কারণ কি? কিয়াম ফরজ। কিয়াম কিয়াম ফরজ। শুধু বিতেরের পরে হাদিসে এসেছে, বিতেরের পরে যে দু রাকাত নফল আছে না, হ্যাঁ না বলেন আছে? আল্লাহর রাসূল ওই দুই রাকাত নামাজ নফল নামাজ বসে পড়তেন, বাকি সব দাঁড়িয়ে। কেন?
الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار। মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন যারা ইবাদত করে দাঁড়িয়ে দাঁড়িয়ে, যারা আল্লাহর জিকির করে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
আসলে যদি আরেকটু শোনেন তাহলে সূরা আলে ইমরানের একশো নব্বই নম্বর আয়াতটা আগে শুনতে হবে। একশো নব্বই যদি না শোনেন একশো একানব্বই শুনে আল্লাহ বলে। আমি আগে যেটা পড়েছি একশো একানব্বই সূরা আলে ইমরানের, আর একশো নব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন,
ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব।
আরেকটু খুশি হয়ে বলেন।
মহান আল্লাহ জানিয়েছেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন নিশ্চয়ই আকাশের সৃষ্টিতে রয়েছে, ওয়াল আরদে জমিনের সৃষ্টির ভিতরে রয়েছে, ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহারি, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন রাত এবং দিনের পরিবর্তনের ভিতরে রয়েছে, লাআয়াতিন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন অনেকগুলি নিদর্শন লুকিয়ে রয়েছে, অনেকগুলি দৃষ্টান্ত লুকিয়ে রয়েছে, অনেকগুলি শিক্ষার উপকরণ লুকিয়ে রয়েছে।
আমি আমার আকাশ সৃষ্টির ভিতরে, জমিন সৃষ্টির ভিতরে, রাত আর দিনের পরিবর্তনের ভিতরে আমি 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 অনেকগুলি নিদর্শন লুকিয়ে রেখেছি। আমরা যেন বললাম, আল্লাহ এই নিদর্শন আপনি কাদের জন্য লুকিয়ে রেখেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, লা আয়াতিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এই নিদর্শন আমি লুকিয়ে রেখেছি লিউলিল আলবাব, পৃথিবীর বিবেকবান যারা, পৃথিবীর বিচক্ষণ সম্প্রদায় যারা, আমি তাদের জন্য আকাশের সৃষ্টি, জমিনের সৃষ্টি আর রাত দিনের পরিবর্তনের ভিতরে অনেকগুলো শিক্ষণীয় উপকরণ লুকিয়ে রেখেছি।
আর একটু মন খুলে বলেন। আমি প্রশ্ন করলেই আপনারা হেরে যাবেন, এই জন্য প্রশ্ন করে আর কষ্ট টষ্ট দিতে যাচ্ছি না। কি প্রশ্ন? প্রশ্নটা বলে দেই, আপনাদের কষ্ট দিচ্ছি না। আকাশের কাছে আমরা কোনো শিক্ষা পাইনি, জমিনের সৃষ্টিতে আমরা কোনো শিক্ষা পাইনি। এই জমিনে এই জমিনে ঘর বাড়ি বানাই, এই জমিনে চাষবাস করি, এই জমিনে পুকুর কাটি,
এই জমিনে জলকর করি, এই জমিনে চাষাবাদ করি,
এরপরেও জমিন আমাদেরকে কোনো শিক্ষা দেয় না। শিক্ষা দেয় না মানে আমরা নেই না, দেয় না মানে আমরা নেই না। নইলে এই জমিনেই আমরা আল্লাহর অস্তিত্বের সন্ধান পেতাম। মাথার উপরে ওই যে আকাশ আছে না, এই আকাশের কাছে বহু শিক্ষা আমরা পেতাম যদি একটু ভাবতাম। কিন্তু ভাবি শুধু ছেলে মেয়ে নিয়ে, ভাবি শুধু পরিবার নিয়ে, নিজে কি করে বাঁচবো, নিজের পরিবার কি করে বাঁচবে, ওই তো আমাদের জীবনের চিন্তা ভাবনা। তো ওই কথাটা একটু মনে রাখুন। আল্লাহ বললেন, বিচক্ষণ
সম্প্রদায় বা বিবেকবান মানুষ যারা, তাদের জন্য আমি নিদর্শন লুকিয়ে রেখেছি।
আর একটু মন খুলে আমরা ফের ঘুরিয়ে প্রশ্ন করলাম, আল্লাহ বিবেকবান কারা? জ্ঞানী। জ্ঞানী তো এই জ্ঞানীটাই কারা? আর বেশি স্কুলের হেডমাস্টার জ্ঞান কম আছে? হ্যাঁ না বলেন।
স্কুলের হেডমাস্টার জ্ঞান কম আছে?
কলেজের প্রিন্সিপাল জ্ঞান কম আছে?
আপনার এলাকার একজন ইঞ্জিনিয়ার, জ্ঞান কম আছে? নেই তো? আল্লাহ কি ওর কথা বলতেছেন? চলুন দেখে নেওয়া যাক। সূরা আলে ইমরানের একশো একানব্বই নম্বর আয়াতে আল্লাহ পৃথিবীর বিচক্ষণ আর বিবেকবান কারা আল্লাহ সেটাও বলে দিয়েছেন। কি সুন্দর করে বললেন আল্লাহ, কি বললেন চলুন দেখে নেই। আল্লাহ বললেন,
الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك। মহান আল্লাহ বললেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ কিয়ামান, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর জিকির করে।
আরেকটু মন খুলে বলেন।
বিবেকবান আসলে কলেজের প্রফেসর নয়, হাই স্কুলের হেডমাস্টার নয়, প্রাইমারি স্কুলের কোনো হেডমাস্টার নয়, স্কুলের কোনো মানে গার্লস স্কুলের কোনো হেড মিস্ট্রেস নয়, অথবা কোনো শিক্ষাবিদ শিক্ষা বিশারদ নয়, কোনো ইঞ্জিনিয়ার নয়, কোনো মাস্টার, কোনো ডাক্তার। ডাক্তারকে আল্লাহ বিবেকবান বলেননি। মহান আল্লাহ বললেন পৃথিবীতে বিবেকবান তো তারাই, আল্লাযীনা ইয়াযকুরুন আল্লাহ কিয়ামান। মহান আল্লাহ জানিয়েছেন যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর জিকির করে তারাই হলো বিবেকবান।
আরেকটু মন খুলে বলেন। এবার বলুন বিবেকবান কারা? উত্তর দেন। আল্লাহ জিকির করে যারা, আল্লাহ জিকির করা যারা, কোন কন্ডিশনে জিকির করে ও কথাটা পরে। প্রথম উত্তরই হলো
জিকির করে যারা
পৃথিবীর বিবেকবান তারা। সুবহানাল্লাহ বলেন।
আর একটু মন খুলে বলো,
বিবেকবান কারা বলুন? জিকির করে যারা, জিকির করে, জিকির কি ওটাও কোরআনে আল্লাহ বলেন। সূরা তাহা খুলুন।
আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, মহান আল্লাহ জানিয়েছেন, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। মহান আল্লাহ জানিয়েছেন, ইন্নানি আনাল্লাহ, নিশ্চয়ই আমি আমি হলাম আল্লাহ,
আমি আমি হলাম আল্লাহ,
লা ইলাহা ইল্লা আনা, আমি ছাড়া আর কোনো উপাস্য নাই, ফা'বুদনি,
সুতরাং ও বান্দা
আমার ইবাদত করো, ওয়া আকিমিস সালাতা লিযিকরি, আমার জিকিরের জন্য সালাত আদায় করো।
আর একটু মন খুলে বলেন। তাহলে আল্লাহ জিকিরের জন্য কি করতে হবে? সালাত। জিকিরের জন্য কি? সালাত। তাহলে বিবেকবান কারা? জিকির করে যারা। বিবেকবান কারা? সালাত আদায় করে যারা। এই বুঝতে অসুবিধা হচ্ছে? হ্যাঁ, হাই স্কুলের হেডমাস্টার সালাত আদায় করে না, ওটা বিবেকবান না বিবেকহীন? কলেজের প্রিন্সিপাল নামাজের সাথে সম্পর্ক নেই, ওটা বিবেকবান। আরে হ্যাঁ না বলেন না কেন? বিবেকবান না বিবেকহীন? ইঞ্জিনিয়ার, দার্শনিক, ঐতিহাসিক, সায়েন্টিস্ট, সালাত নেই, বিবেকবান। বিবেকবান কারা? ওইটা কোরআনকে জিজ্ঞেস করুন, কোরআন বলে দেবে। বিবেকবান তারা জিকির করে যারা। জিকিরের মানে সালাত, জিকিরের মানে, আরে বাবা জিকিরের অনেক মানে আছে। জিকিরের সবচেয়ে সর্বোচ্চ পর্যায়ের অর্থ হলো সালাত। হ্যাঁ, নামাজ বাদ দিয়ে কেউ যদি সারাদিন আল্লাহ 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 আল্লাহ, এর দাম আছে? হ্যাঁ না বলবা তো, এর যদি দাম থাকে যাও আজমির শরীফে চলে যাও, অন্তত তিন মাস চার মাস পাঁচ মাস এক টাকা দাম। আর ওই রাম জেকেট টানতেছে আল্লাহ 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 আল্লাহ, গাও ধরে না, এক ওয়াক্ত নামাজও পড়ে না। আল্লাহর জিকিরের সর্বোচ্চ পর্যায়ের নাম বুঝতে অসুবিধা হচ্ছে? হ্যাঁ, বাড়ির ভাবি যদি নামাজ না পড়ে, নামাজ যদি জীবনে না থাকে, তাহলে বুঝবেন ওটা বিবেকবান না। এবার যদি আপনি বলেন যে ভাই কেন বিবেকবান না, তা ওটা বোঝাতে আবার সূরা নাহালের নব্বই নম্বর আয়াত লাগবে, এবং শুধু নব্বই নম্বর আয়াত পড়লে বুঝতে পারবেন না, ওরা আবার তাফসীর বলতে হবে। সেসব লম্বা আলোচনা, আর সেই লম্বা আলোচনা সম্ভব না যে কেন বিবেকবান বলেন। যার জীবনে সালাত নেই ও কেন বিবেক হারা, এইটা বুঝবার জন্য সূরা নাহালের নব্বই নম্বর আয়াতের ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি, এই আয়াতের তাফসীর লাগবে। কথা কি বুঝতেছেন যে ওরা কেন বিবেকবান না? আমি ওর ভেতরে যাচ্ছি না। আমরা জিগালাম আল্লাহকে বিবেকবান কারা? আল্লাহ বললেন জিকির করে যারা, সালাত আদায় করে যারা। সুবহানাল্লাহ। আমরা বললাম আল্লাহ সালাত তো আদায় না করলে আমরা বিবেকবান হতেই পারবো না, কিন্তু সালাত আমরা দাঁড়িয়ে আদায় করব, বসে আদায় করব, না শুয়ে পড়ে আদায় করব?
আল্লাহ প্রথম পর্যায়টাই দিলেন কিয়ামান। আল্লাহ বললেন দাঁড়িয়ে দাঁড়িয়ে। কি বললেন? কি বললেন? আমরা বললাম আল্লাহ যেদিন আমার দেহ আর দাঁড়াতে পারছে না, দাঁড়ানোর মতো তাকাত ক্ষমতা ক্ষমতা নেই, সেদিন আল্লাহ বললেন কিয়ামা ওয়া কুউদান, যেদিন তোর দেহে ক্ষমতা না থাকবে, তুই যে সারা জীবন দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার ইবাদতে সময় কাটিয়েছিস, তুই যে সারা জীবন দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাত আদায় করেছিস, ওটা তো আমি জানি। আজকে তোর দেহ দুর্বল, আজকে তোর দেহ অসুস্থ, ওয়াকুউদান, আজকে তুই বসে বসে সালাত আদায় করলেও তোর সালাত তোর মাবুদ তোর মালিকের দরবারে মাকবুল হয়ে যাবে। আরেকটু মন খুলে। তাহলে প্রথম পর্যায়ে কি? দাঁড়িয়ে, না পারলে কথা বলে না, না পারলে হ্যাঁ সারা দুনিয়া মারতেছে কষ্ট হয় না, শালা মসজিদে যেয়ে চেয়ার নিয়ে বসে পড়তে, মাঠ ঘাট বাজার মার্কেট চায়ের দোকান সব করতেছে দুনিয়ায়, কোনো সমস্যা হয়? আর মাজার দোষ কোন জায়গায় গেলে? ভুল হয়ে যাচ্ছে নাকি? হ্যাঁ, তার মানে এই মাল আল্লাহর জন্য ঠিকঠাক ভাবে রুকু সাজদা করুক, আল্লাহ চাচ্ছে না। আল্লাহ ব্যাখ্যা অনেক ভাই,
একটা একটা অংশের ব্যাখ্যা অনেক।
বান্দা যেন বলল আল্লাহ বিবেকবান হতে গেলে তো ইবাদত লাগবেই, সালাত লাগবেই। যখন সুস্থ থাকলাম দাঁড়িয়ে পড়লাম, যেদিন একটু দুর্বল হয়ে গেলাম বসে বসে আদায় করলাম। আল্লাহ বসবার তাকত যদি না থাকে,
বসবার মতো ক্ষমতাও যদি না থাকে, সেদিন উপায়?
এরকম কন্ডিশন তো হতে পারে, শুনছেন নাকি? যেদিন আপনি বসতে পারছেন না, পারে না, হঠাৎ মাঠ ঘাটে কাজ কাম করছিলেন, প্রচন্ড রোদ্রে মাথা ঘুরে গেছে, স্ট্রোক হয়নি, তবে মিনি টাইম আপনি পড়ে গেছেন, আশপাশ থেকে সব ছুটে এসে গালে পানি দিয়েছে, মাথায় পানি দিয়েছে, ঘাড়ে পানি টানি দিয়ে একটু চাঙ্গা মতো হয়েছেন, হসপিটালের বেডে আপনার শুইয়ে দিয়েছে, তা আপনি উঠে বসতে পারছেন না। মাগরিবের আজান হচ্ছে, শুনতে পাচ্ছেন। এদিন উপায় আল্লাহ বললেন আজকে তুই বসতে পারছিস না, ঠিক আছে, নো প্রবলেম, তোর বসে পড়তে হবে না।
ওয়ালা জুনুবিহিম,
আজকে তুই তোর কন্ডিশনটা সবার আগে তোর মালিক জানে। হ্যাঁ না বলবেন তো?
আমি যে অসুস্থ, আমি যে হসপিটালের বেডে শুয়ে আছি, এটা সবার আগে জানেন কে?
আল্লাহ বললেন বললেন ওয়ালা জুনুবিহিম, ঠিক আছে তুই আজকে বেডে শুয়ে থাকা অবস্থায় সালাত আদায় করবি, তোর সালাত তোর মালিকের দরবারে মঞ্জুর হয়ে যাবে। এসব সুযোগ দিচ্ছে কে? জুলুম করতেছে কোন জায়গায় যে তুই বান্দা উঠে দাঁড়াতে পারতে না, তোর উঠে দাঁড়াতেই হবে। বলতেছে একবার।